police proshashon bisshasghatokota করেছে।
বলা যেতে পারে।
আপনারা তো সবসময় বলেন ক্ষমতা না জনতা, জনতা জনতা, রাইট? সেই জনতাকে আমরা দেখলাম না কেন? পুলিশের উপরেই কেন নির্ভর পুরোপুরি করতে হলো? এই মুহূর্তে NCP গোপালগঞ্জে যাওয়ার এই সিদ্ধান্তটা কেন নিয়েছিল?
NCP তো আজকে Gopalgonj যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। NCP র যে আমাদের জুলাই পদযাত্রা যেটি শুরু হলো, সে এক তারিখ থেকে আমাদের দলীয় সিদ্ধান্ত ছিল আমরা চৌষট্টিটি জেলা এই জুলাইয়ের অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমরা জুলাই মাসে সারা Bangladesh পদযাত্রার মাধ্যমে প্রদক্ষিণ করব। আমরা জুলাইয়ের যারা শহীদ আহত পরিবার আছে তাদের সাথে আমরা দেখা করব এবং সেই সাথে আমাদের সাংগঠনিক কার্যক্রম আমাদের জনসাধারণের কাছে পৌঁছানোর যে বার্তা নিয়ে আমরা যেতে চেয়েছিলাম সেটিরই ধারাবাহিক আপনি যদি দেখেন রংপুর, তারপর রাজশাহী বিভাগ, তারপর খুলনা বিভাগ শেষ করে বরিশাল শেষ করে আমরা গোপালগঞ্জে আজকে এটা ছিল।
তাহলে এটা এটা ঠিক কতদিন আগে পরিকল্পনাটা আপনারা গ্রহণ করেছিলেন?
এটা তো আজ থেকে, এটা গত আপনার আঠাশ উনত্রিশ তারিখের দিকে আমাদের কিন্তু এটা পুরো পরিকল্পনাটি প্রকাশ করা হয়েছিল মিডিয়ার কাছে যে আমরা কোন দিন কোন কোন জেলা আমরা কভার করব এবং তিরিশ দিন একত্রিশ দিনে চৌষট্টিটি জেলা আমাদের প্রদক্ষিণ করার কথা, সেদিনে একদিনে দুটি, কোনো কোনো দিন তিনটি জেলাও আমাদেরকে যেতে হচ্ছে।
ওকে,
তো সে তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের গোপালগঞ্জের প্রোগ্রাম। এটি এমন না যে আমরা আজকে কোনো,
তো তাহলে আপনারা তো তার মানে অ্যাডহক ডিসিশন নেননি, সময় পেয়েছেন। তাহলে আপনাদের আপনাদের প্রস্তুতিতে কোনো ঘাটতি ছিল?
না না অ্যাডহক ডিসিশন না, না এখানে প্রস্তুতির ব্যাপার না।
হ্যাঁ,
দেখুন আমাদের এখান থেকে স্পষ্ট করে আজকে যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বক্তব্য আমরা যদি আপনি যদি দেখে থাকেন, আমাদের গতকালকেও আমরা এটাতে ইয়া ছিলাম যে প্রশাসন বারবার বলছিল সব কিছু শান্ত আছে। যখন awami league, sheikh hasina সহ পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের যারা দোসর আছে তারা যখন গতকালকে আমাদের এই প্রোগ্রামকে প্রতিহত করার ঘোষণা দিচ্ছিলেন, বারবার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছিলেন, আমরা প্রশাসনের সাথে যখন যোগাযোগ করলাম প্রশাসন থেকে বলা হলো যে সব কিছু শান্ত আছে, কোনো সমস্যা হবে না। আমরা শুধুমাত্র প্রশাসনের কথার উপর ভর করেই তাদের সেই কথার আশ্বাসেই আমরা সেখানে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমরা আজকে ওখানে গিয়েছিলাম। কিন্তু সেখানে প্রশাসন যে পরিমাণ নির্লিপ্ততা দেখিয়েছে, বিশেষ করে police প্রশাসন, সেটি আসলে আমাদের বলার ভাষা নেই। আমরা এই ধরনের পুলিশের যে আজকের নিষ্ক্রিয়তা দেখলাম, এটা আমাদেরকে আসলে শঙ্কিত করছে। একই সাথে
police কিন্তু আমরা দেখলাম যে পুলিশই শেষ পর্যন্ত আপনাদের রক্ষা করেছে, আপনাদের সেফ জায়গায় নিয়ে গেছে এবং চেষ্টা।
না না এখানে দেখুন
আপনি সেক্ষেত্রে যে কথাটা বলছেন যে police একটা সময় নির্লিপ্ত ছিল, তাহলে আপনি কি বলতে
একটা সময় না, একটা দীর্ঘ সময় নির্লিপ্ত ছিল।
ছিল?
যখন আমাদের নেতৃবৃন্দ স্টেজে উঠেছে, স্টেজে ওঠার আগেও স্টেজে হামলা হয়েছে। স্টেজে যখন হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, তখন police দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। police একটা ব্যবস্থাও সেখানে নেয়নি।
তাহলে কি আপনি বলছেন যে police police আশ্বাস দেওয়ার পরও এটা যে হলো যে police,
কালকে থেকে, গতকাল থেকে যেখানে, না আমাকে একটু শেষ করতে দিন, গতকালকে যেখানে বারবার উস্কানি দেওয়া হচ্ছিল সেখানে কয়টা police ছিল আপনি গুনে দেখতে পারবেন, ওখানে দশ বারো জন police দাঁড়িয়েছিল জনসভার স্থলে। তারপর যখন আমাদের নেতৃবৃন্দ প্রবেশ করলো, বক্তব্য শেষ করলো, তারপর যাওয়ার সময় পুলিশের কিছু গাড়ি ছিল সামনে পেছনে। তখন যখন দুই পাশ থেকে রাস্তা আটকিয়ে যখন এই হামলা চালানো হলো, police তখন জাস্ট তাদেরকে সেভ করার জন্য police অফিসের কার্যালয়ে নিয়ে গিয়েছে।
ঠিক আছে, কিন্তু আমি আমি একটু বলি, আমি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আমরা কথা বলবো।
তারপর যখন police এসেছে, জি
কিন্তু একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা তো সবসময় বলেন ক্ষমতা না জনতা, জনতা জনতা, রাইট? সেই জনতাকে আমরা দেখলাম না কেন? পুলিশের উপরেই কেন নির্ভর পুরোপুরি করতে হলো?
না না, পুলিশের উপর নির্ভর করতে হবে না। আপনি আমাদের যদি আহ্বায়কের কথাও আজকে শুনে থাকেন ওই জনসভা থেকে, যে সাধারণ জনগণ এই আওয়ামী সন্ত্রাসীদের, আপনি নিশ্চয়ই ছবি দেখেছেন এতক্ষণে, যে পরিমাণ তারা অস্ত্রশস্ত্র নিয়ে, এটা ছবি আসছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ছবি এসেছে, তারা পিস্তল নিয়ে গুলি করছে, শটগান নিয়ে গুলি করছে, যে পরিমাণ অস্ত্রশস্ত্র তাদের কাছে আছে, সাধারণ মানুষ জানের ভয়ে সামনে আসেনি। ঠিক আছে,
awami league তো মানে এটা তো awami লীগের হাব, sheikh পতিত sheikh hasina র হাব, সেখানে সন্ত্রাসী কার্যক্রম করবে।
হ্যাঁ
এর আগে BNP যুবদলের একজন নেতার উপর হামলা হয়েছে, পঞ্চাশ জন সেখানে আহত হয়েছে, এগুলো তো আপনারা জানেন।
হ্যাঁ,
জানা সত্ত্বেও যে পরিকল্পনাটা গ্রহণ করলেন, সেখানে তাহলে আপনাদের প্ল্যানিংয়ে কোনো ল্যাকিংস ছিল কিনা, সেই জায়গা থেকে আমি প্রশ্নটি করেছিলাম।
না না, আমাদের প্ল্যানিং এর লেকিংস না, এটা হচ্ছে proshashon আমাদেরকে যখন আশ্বস্ত করেছে সবকিছু শান্ত আছে, আমরা সেই আশ্বাসের ভিত্তিতেই আমরা গিয়েছি।
আমি
যদি আশ্বাসের জায়গায় police proshashon বলতো আমাদের এখানে সংখ্যা আছে, আমাদের এখানে কোনো ধরনের কোনো অকারেন্স ঘটতে পারে, আমরা তাহলে আমাদের পূর্ণ প্রস্তুতি নিয়ে যেতে পারতাম,
তাহলে আপনি আপনি কি এভাবে বলতে চান যে police proshashon bisshasghatokota করেছে?
বলা যেতে পারে। কারণ আমরা যে জনসভার আগে তাদের নির্লিপ্ততা দেখলাম, তাতে।
ওকে, আজ।